আসলে অনেক প্রাচীন মাটির ঘর দেখতে পাচ্ছেন আপনারা। আমরা হোরিণ খামার যাওয়ার পথে একটা কলের খোঁজ পেয়েছি, যে কলটা আসলে অনবরত আজকে 10 বছর ধরে এভাবে পানি পড়তেছে। কারণ মানুষের হাতের স্পর্শ ছাড়াই আসলে এই কলটা সারা আজকে 10 বছর যাবৎ এই কলটার পানি এভাবেই পড়তেছে। আর এখানে পানি পড়তে পড়তে দেখতেছেন জায়গাটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আমি স্থানীয়দের কাছ থেকে যা জানতে পারলাম সেটা হচ্ছে এখানে এই কলটা আজকে বসানো হয়েছে 10 বছর, এই 10 বছর অনবরত এভাবেই পানি পড়তেছে, পানিটা পড়তেছে। সেখানে কোনো হাতের স্পর্শ ছাড়া কোনো মানুষের কলটা ছাপা লাগে না, আসলে অনবরত অটোমেটিকলি পানিটা পড়তেছে। তো গাইস আসসালামু আলাইকুম, village vlog RJ চ্যানেলের পক্ষ থেকে আমি জাহিদ আছি আপনাদের সাথে। আর গাইস আমরা আজকে আসছি হচ্ছে হোরিণ খামার, যেটা অলিনগর নামে একটা জায়গা আছে। আপনারা বাড়িহাট যে কোনো সিএনজি ড্রাইভারকে বললে আপনাকে অলিনগর নিয়ে আসবে। অলিনগর থেকে এই জায়গাটার দূরত্ব 1 থেকে 2 কিলোমিটার। এর মধ্যে অলিনগর আসলে আপনারা এই হোরিণ খামার যে কোনো লোককে জিজ্ঞেস করলে এই হোরিণ খামারে খোঁজ দিয়ে দিবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই হোরিণ খামারটিতে এন্ট্রি ফি 30 টাকা করে জনপ্রতি। তো গাইস আমরা ভিতরে ঢুকবো, দেখবো আজকে ভিতরে আসলে কি সৌন্দর্যটা আছে। আমরা যতটুকু জানতে পারলাম ভিতরে অনেক সুন্দর সুন্দর একটা হরিণের খামার এবং এনাদের অনেক কিছুই আছে। আমরা চেষ্টা করবো সবকিছু আপনাদেরকে দেখানোর জন্য। সাথে আরও আছেন আমাদের village ব্লগের টিম মেম্বার। আসলে আজকে আমরা অনেকজনই আসছি, প্রায় 6-7 জন আমরা লোক আসছি আজকে এখানে ঘুরতে। আমরা দেখতে পাচ্ছেন মেহেদি ভাই, রাজীব ভাই, আর এটা কি রিজভি ভাই, আমাদের সেই পুরাতন লোক ইমাম ভাই, অনেকদিন পর আমাদের সাথে ব্লগে। ইমাম ভাই কি অবস্থা?
ভালো।
আচ্ছা, ইমাম ভাইকে আসলে দেখা পসিবল হবে না, খুব সচেতন একটা ব্যক্তি। হোরিণ খামারের ভিতরে ঢুকে গেলাম অলমোস্ট। আমরা এখন আছি হচ্ছে হোরিণ খামারের ভিতরে। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যেই ইয়ে করা আছে, সুরক্ষিত করা আছে, এটা হচ্ছে হোরিণ খামার। খুব দৌড়াদৌড়ি করতেছে, খুব দুষ্টামি করতেছে আসলে। আমরা তো গাইস আমরা অন্য দিক থেকে যাই, দেখি যে জিনিসটা আসলে কেমন।
পরিবেশটা আসলে খুবই স্তব্ধ হয়ে আছে গাইস, কতটুকু আসলে আপনারা উপভোগ করতে পারতেছেন সেটাও বুঝতে পারতেছি না। আসলে ভিতরে যাই দেখি হয়তো বা আরো সুন্দর কিছু প্রজাতির খোঁজ পেতে পারি আমরা। এখানে দেখা যাচ্ছে রাজহাঁস। আসলে আমাদের মিরসরাইয়ের একটা উপভোগীয় অঞ্চলে আমরা আসছি, সেটা হচ্ছে বারিয়ারহাটের পূর্ব পাশে, যেটাকে অলিনগর বলে। অলিনগর জায়গাটার একেবারেই কাছাকাছি রাজহাঁস এবং হরিণ খামার, বিভিন্ন প্রজাতির একটা খামারে আমরা আসছি। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পাখিটাকে ভিডিও করতেছি সেটা হচ্ছে ডালিম পাখি। দেখেন খুব সুন্দর একটা, এবং কালারটা, গায়ের কালারটা আসলে খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি এখানে গরুর খামার। আসলে এখানকার লোকের অনুমতি নিয়ে আমরা আসলে ভিতরে ঢুকতে হচ্ছে। এখানে দেখা যাচ্ছে অনেকগুলা গাভী, আর এখানে উনি পরিষ্কার করতেছে। আপনাদের গাভীর দৈনিক কত কি লিটার দুধ হয় এখানে টোটাল?
এখন বর্তমান 90 লিটার আছে।
90 লিটার।
জি, সকাল বিকাল।
সবাই সবগুলো মিলে 90 লিটার নাকি
জি, সবগুলো মিলে। না, খালি গাভী আছে 16টা।
সবগুলা? আচ্ছা আচ্ছা, ও আপনার এখানে 16টা গাভী 90 লিটার দুধ পাওয়া যায় পার ডে।
জি,
আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করেন?
বাড়ি আর হাট করা হয়।
বাড়ির হাট, করার হাট। আচ্ছা, তো দৈনিক একটা গরুর পিছনে আপনার কি কোনো হিসাব আছে যে কত টাকা খরচ যেতে পারে?
300 350 টাকার মতো
আর একটা গরু দৈনিক দুধ কত লিটার দেয় তাহলে?
দুধ এখন তো 17-18 লিটার করে পায়।
17-18 লিটার করে পাইতেন একটা গরু থেকে।
জি,
আচ্ছা, তাহলে তো বাড়ি লাভজনক একটা ব্যবসা, তার ভিতরে একটা খরচও আছে অনেক।
তুমি তো অনেক বলো।
ফাইনালি আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গা দেখা যাচ্ছে, আর জায়গাটা খুব সুন্দর এবং ঠান্ডা একটা জায়গা, এবং পাহাড়ে ঘেরা একটা জায়গার ভিতর আসলে এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে। এই প্রজেক্টটা আসলে খুবই লাভজনক। আপনার ওনার সাথে কথা বলে আমি জানতে পারলাম যে একটা গরু থেকে দৈনিক 18 লিটার দুধ ইয়ে করা হয়। তো আসলে এটা খুব ভালো একটা আর্ন পয়েন্ট। আপনার যদি কারো ইচ্ছে থাকে প্রজেক্ট তৈরি করার, অবশ্যই ওরা করতে পারবে। সবাই মিলে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি অন্য অন্য প্রজেক্টগুলোর দিকে। আসলে আমাদের লক্ষ্য হচ্ছে আজকে আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখানোর। আশা করি চেষ্টা করবো পুরো জায়গাটা আসলে ঘুরে দেখানোর জন্য।
ভাই কি অবস্থা, ভালো আছেন? কি আম গাছে পানি দেওয়া হচ্ছে?
না,
আচ্ছা, কিসের জন্য? এগুলো কি কোনো মেডিসিন, ওষুধ?
হ্যাঁ
এগুলো কি জন্য? পোকা না ধরার জন্য গাছে?
হ্যাঁ
আমের সিজনে কিরকম আম হয়?
হয়।
আপনি এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
হ্যাঁ,
কতদিন ধরে কাজ করতেছেন?
এই 7-8 বছর
7-8 বছর ধরে কাজ করতেছেন না? আচ্ছা, এটা এখানে আম কিরকম হয় আমের সিজনে?
আম ধরে, মনে করো যে একবার বিকেছে 1,20,000 প্রথমে।
হ্যাঁ,
আর এধারকার
1 টাকা 2.5 লাখ টাকার। এখন কি জন্য আসলে মেডিসিনটা দেওয়া হচ্ছে? এখন তো আমের ফুলও নাই বা আমও নাই।
মানে ওই যে পোকা ধরতেছে, পাতা ছাড়ে না, এগুলাতে তো ওই যে পোক ধরে, এই ধরে মানে এই নতুন পোক পাতাটা করে যে খায়।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে নতুন পাতা ছাড়ার কারণে যেগুলোতে ফোক ধরলে গাছের উর্বর কমে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মানে আসল জিনিসটা তো খাওয়া ফেলা, আর মনিটা খাওয়া ফেলা, এই ধরনের ওষুধ দিতেছে, স্প্রে করতেছে।
ও আচ্ছা আচ্ছা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।